হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজকে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে, এটা বিশ্বাস বিল্ডারের নিচতলাতে হবে শোরুমটি। তো আজকে দেখাবো আপনাদের কিছু এক্সক্লুসিভ থ্রি পিস দেখাবো, যেগুলো খুব আনকমন ডিজাইন থ্রি পিস পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই কম রেঞ্জে পাবেন, অফারে পেয়ে যাবেন। তো অ্যাড্রেসটা দেখে দিচ্ছি আপনাদেরকে, Tana fashion gallery, new market city complex, 115 number shop, Biswas builder. Imo number দেওয়া আছে এখানে, এই নাম্বার আপনার যোগাযোগ করে চলে আসতে পারবেন 01552368489, এই নাম্বার আপনার যোগাযোগ করে চলে আসতে পারবেন আপনারা।
36484859 59।
তো আমাদের সঙ্গে আপু আছেন, আপু কিন্তু আমাদেরকে হেল্প করবেন।
আসসালামু আলাইকুম, আমি তানহা ফ্যাশন গ্যালারি থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে কিছু ড্রেসের কালেকশন দেখাবো। আর এগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে, ড্রেসগুলো কিন্তু রিজনেবল প্রাইসের ভিতরে হবে, খুবই সুন্দর হবে।
ওয়ালাইকুম আসসালাম,
এই যে ফার্স্ট আমি ড্রেসটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস।
ভালো আছি।
এই যে অনেক সুন্দর একটা ড্রেস,
জি
এটা হবে বুটিক্সের ভিতরে। আর এটার
জি ভাই, ভিডিও করতে পারি, একটু পর ফোন দেই,
এই যে ব্যাক পোর্শনটা এক কালারের ভিতরে হবে।
ভিডিও করতে একটু পর ফোন দেই।
আর ফ্রন্ট পোর্শনটা আমি দেখিয়েছি আপনাদেরকে, ফ্রন্ট পোর্শনটাতে খুবই সুন্দর এই যে কাজ করা আছে এবং প্যানেল করা হবে সামনে থেকে নিচ পর্যন্ত। আর এটা হচ্ছে ইনারের অংশটা, এটা হবে ইনারের অংশটা। আর ওড়নাটা হবে
কি রে
পিওর জর্জেটের ভিতরে।
সালোয়ার
আচ্ছা, আর সেলোয়ারটা হবে আপনার ইয়ের প্লাজো সিস্টেম, প্লাজোর ভিতরে হবে।
প্লাজো
এটার কয়েকটা কালার আছে, এই যে একটা কালার হবে, এই যে একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে।
কলা পাতা কালার,
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার হবে, তিনটা কালার হবে, তিনটা কালারই কিন্তু খুবই সুন্দর।
প্রাইস প্রাইস
আর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা করে। আমি নেক্সট একটা ডিজাইনে যাচ্ছি, সেম প্রাইজের ভিতরে হবে ড্রেসটা, খুবই সুন্দর। এগুলো হচ্ছে সবই পার্টি ড্রেস, যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে, খুবই সুন্দর। আর এখানে গলাটাতে এটা দিয়ে বাটনগুলো আছে, এটা ফ্যানেল হবে এখানে। আর এই যে স্লিপের পোর্শনটাতে খুব সুন্দর করে কাজ করা আছে, স্লিপের পোর্শনটাতে দেখেন অনেক সুন্দর করে কাজ করা হবে।
ক্যাটালগ আছে, ম্যাচিং কাজ, বুকের সাথে ম্যাচিং করে
আর এই যে বুকের সাথে ম্যাচিং করে কাজটা হবে, আর নিচে ফ্যানেল করা আছে। আর ব্যাক পোর্শনটা হবে এক কালারের ভিতরে হবে। আর এটার ওড়নাটা আসবে পিওরের ভিতরে হবে ওড়নাটা, এই যে হ্যাঁ শেডের ভিতরে হবে ওড়নাটা, হবে শেডের ভিতরে, দেখতে পাচ্ছেন।
সেটা
আর এটা হচ্ছে প্লাজো, না এটা হচ্ছে ইয়ে টাইস, টাইস হবে এটা যে।
প্লাজো টাই
আর এটার কালার আছে, আরও দুইটা কালার হবে। এই যে একটা কালার, সরি এটা তো দেখিয়েছি আমি, এই যে কালারটা, এই যে একটা কালার আছে, তারপরে এই যে একটা কালার হবে।
কলাপাতা,
আর এগুলোর প্রাইস সেম প্রাইস হবে 1200 টাকা করে। আমি সেম প্রাইজের ভিতর আরও একটা ডিজাইন দেখাচ্ছি। এই যে খুব সুন্দর, অনেক সুন্দর।
গলায় মধ্যে কাজ,
হ্যাঁ, গলা এমব্রয়ডারি খুব সুন্দর করে কাজ করা আছে, আর অল ওভার কিন্তু প্রিন্ট করা হবে, খুবই সুন্দর প্রিন্ট করা আছে।
হাতায় কাজ হবে,
আর না হাতায় এই যে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর স্লিপের পোর্শনটা এই যে পাশেই দেওয়া আছে, পাশে স্লিপের পোর্শনটা দেওয়া হবে, দেওয়া আছে।
হাতায় পাইপিং কাজ করা আছে,
এই যে এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হাতার কাপড়টা। আপনার এই যে হাতার কাপড়টাতে এটা লাগাইতে পারেন, অথবা এটা সালোয়ার কাপড়টা তো লাগানো যাবে। আমি ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা দেখে নিই আগে। এই যে ওড়নাটা, ওড়নাটা হবে খুবই সুন্দর।
বিশাল বড় ওড়না পাচ্ছে।
হ্যাঁ, অনেক বড় ওড়না পাচ্ছেন আপনারা। ওড়নাটা কিন্তু টার্সেল দেওয়া আছে, এই যে টার্সেল দেওয়া আছে, বিশাল বড় ওড়না। আর সেম প্রাইস হবে। আর এটা হবে আপনার প্যান্টের নিচে হবে, এই ইয়েটা প্যান্টের নিচে হবে। আর এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসের ভিতরে হবে 1200 টাকা।
1200
আমি নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটার ভিতরে একটা কালারই হবে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে।
চিকেন কাপড়,
এই যে, এই যে
চিকেন কাপড় আছে,
খুবই সুন্দর একটা ড্রেস দেখতে পাচ্ছেন, এখানে পাইপিং করা আছে নেকটাতে, আর নিচে এমব্রো করা আছে, খুব সুন্দর। এটাও সেম প্রাইস। আর এই যে এটার প্যানেলটা, হাতার প্যানেলটা হচ্ছে এটা, হাতার প্যানেলে কিন্তু ইয়ে করা আছে, লেস দেওয়া আছে হাতার প্যানেলটাতে। এই যে হাতার প্যানেলটাতে লেস দেওয়া আছে। আর ব্যাক পোর্শনটা এক কালারের ভিতরে হবে। এটা ওড়নাটা আমি দেখাই, ওড়নাটা খুবই সুন্দর, কটনের ভিতরে হবে ওড়নাটা। এই যে ওড়নাটা খুব সুন্দর ওড়নাটা, এই যে অনেক বড় ওড়নাটা, প্রিন্টের ভিতরে হবে ওড়নাটা, খুব সুন্দর একটা ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটার ভিতরে আরো দুইটা কালার হবে, এই যে একটা কালার হবে আর এই যে একটা কালার হবে, সেম প্রাইজই হবে 1200 টাকা করে। আর অন্য একটা ডিজাইনে যাচ্ছি আমি, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর।
এই যে খুব সুন্দর একটা ড্রেস, এখানে খুব সুন্দর করে কাজ করা আছে এবং নেকের এখানেও কাজ করা আছে। আর এই যে নেকের এই জায়গাটা তো খুব সুন্দর ইয়ে করা আছে, কাজ করা হবে এবং পার্ল বসানো আছে। এটা ফ্রন্ট সাইডটা, এই যে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা হবে প্রিন্টের ভিতরে। আর এটা হচ্ছে স্লিপের পোর্শনটা, এই যে এটা স্লিপের পোর্শনটা।
বড় কত বড়?
আর এটা হচ্ছে প্লাজো হবে, ফ্রি সাইজের হবে, প্লাজোটা হবে ফ্রি সাইজের ভিতরে। সব ইয়েদের আপুদের জন্যই কিন্তু হবে, যারা নাকি হেলদি আছেন তাদের জন্য কিন্তু এই প্লাজোটা হয়ে যাবে। আর এটা হচ্ছে জর্জেটের ভিতরে ওড়নাটা, ওড়নাটা হবে পিওরের ভিতরে। আর ওড়নাটাতে স্টোন বসানো আছে, খুব সুন্দর স্টোন বসানো আছে। এই যে দুই পাশে দুইটা শেড হবে, এই যে খুব সুন্দর। এটার প্রাইস হবে 1100 টাকা। এগুলো সবগুলো হচ্ছে বুটিক্সের ভিতরে। আর এটার ভিতরে কালার হবে, এই যে আর একটা কালার আছে অ্যাশ কালারের ভিতরে হবে। আর এটার ক্যাটালগটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটারই কিন্তু ক্যাটালগ আছে, বুঝছেন। এটার প্রাইস হবে 1100 টাকা করে। যারা নাকি আমাদের দোকানে এসে ক্রয় করতে চায় আমাদের এই ঠিকানায় চলে আসতে পারে। এই যে আমাদের অ্যাড্রেসটা ফার্স্ট কিন্তু ভাইয়া দিয়ে দিয়েছেন, তারপরও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে তানহা ফ্যাশন গ্যালারি, 115 ground floor, new market city complex, Biswas builders limited, new market, Dhaka. আর ফোন নাম্বারটা হচ্ছে 01552364859। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। Thank you, আসসালামু আলাইকুম।